নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদের অনেকটা সুবিধে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই Bipasha's world subscribe করে বেল বাটনটা অল করে পাশে থেকো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips দেখো বন্ধুরা, আমাদের প্রতিদিনের কাজকর্ম
একটা কাজকর্ম হলো এই বাসন মাজা, তাই না? দেখবে প্রত্যেক দিনই আমরা প্রচুর পরিমাণে বাসন মেজে থাকি। তো কয়েকদিন পর পরই কিন্তু সেই কসবাইট আর স্টিল উলগুলোকে আমাদের চেঞ্জ করতে হয়। সেটা কিন্তু দেখবে মোটামুটি খুব বাসন মাজতে গিয়ে মোটামুটি দু তিন সপ্তাহ পর পরই চেঞ্জ করতে হয়, কিন্তু তাতেও তার মধ্যেও কিন্তু আমরা কিছুটা সাশ্রয় করতে পারি। এই দু সপ্তাহটা আমরা তিন সপ্তাহে তিন সপ্তাহ পর্যন্তই কিন্তু এগুলোকে ভালো রাখতে পারি। কিভাবে তারই tips একটা শেয়ার করছি। দেখো স্কচ ব্রাইটগুলো কী করবে, যতই কিন্তু আমরা মানে বাসন মেজে এটাকে জল পুরো চেপে মানে একটা কিছুর মধ্যে রাখি না কেন, এটার মধ্যে কিন্তু জল থেকে যায়। তার ফলে কিন্তু স্কচ ব্রাইটের ধারটাও চলে যায়, স্টিল উলগুলোও নষ্ট হয়ে যায়, বেশি দিন পর্যন্ত কিন্তু টেকসই হয় না। তখন কিন্তু তোমরা ছোট্ট একটি কাজ করে নিতে পারো এরকম, আমি ঠিক যেভাবে করছি। দেখো সুই সুতো নেবে, কিচ্ছুই না, জাস্ট একবার এরকম এটার মধ্যে সুই দিয়ে গেঁথে সুতো ভরে তোমরা যদি কোথাও ঝুলিয়ে রাখতে পারো কিচেনে, কোথাও জায়গা দরকার নেই। দেখো এরকম বেসিনের যে কলগুলো থাকে সেটার মধ্যেই ঝুলিয়ে রাখবে। রাখলে কি হবে, তোমরা হাত দিয়ে তোমাদেরকে চাপতেও হবে না, আর যদি চেপেও নাও দেখবে তারপরও ফোঁটা ফোঁটা জল কিন্তু একা একাই ঝরে পড়ে যাবে। তাতে কিন্তু তোমাদের স্কচ ব্রাইটটা স্টিল উলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তোমরা এই টিপসটা ফলো করে দেখো, এটা আমি করি, তার জন্য কিন্তু আমার স্কচ ব্রাইট আর স্টিল উলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখো আমি স্টিল উলটাকেও এই স্কচ ব্রাইটের মতো একই রকম করে সুতোটা দিয়ে ভালো করে গেঁথে নিলাম। এইবারে দেখো আলাদা করে কিছুই দরকার নেই, জাস্ট ভালো করে ধুয়ে প্রত্যেকবারই তোমরা এখান থেকে নেবে, নিয়ে বাসন মাজবে, ধুয়ে আবার ঠিক একই রকমভাবে এই যে বেসিনের মধ্যে কিন্তু ঝুলিয়ে দেবে। দেখো ঝুলিয়ে দিচ্ছি প্রথমে স্কচ ব্রাইটটা, তারপরেই হচ্ছে স্টিল উলটা। কত সুন্দর করে রেখে দিলাম। দেখো এটা দেখতেও ফ্রেশ লাগবে, আর এটার মধ্যে ফোঁটা ফোঁটা জলটা কিন্তু একেবারের জন্যই পড়ে থাকবে, মানে পড়বে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমাদের জিনিসটা নিতেও সুবিধে, খুঁজতেও হবে না, একদম সামনেই থাকলো। আর বিভিন্ন কৌটোর মধ্যে যে রাখতে হয় সেটারও ঝামেলা কিন্তু করতে হবে না। দেখো আমি তোমাদের একটু কাছ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো ফোঁটা ফোঁটা যে জল সেটা কিন্তু দেখো পড়ছে। তো এইভাবে তোমরা মানে সাংসারিক কিছুটা সাশ্রয় করতে পারো। ভালো লাগলে প্রত্যেকের তার যে শ্যাম্পু ব্যবহার করি বা এরকম প্যাকেটের যা কিছুই জিনিস হোক, তো সেটা তো সবসময় আমরা পুরোটা আমাদের সেই মুহূর্তে প্রয়োজন নাও হতে পারে, কিছুটা আমরা ব্যবহার করে আর কিছুটা হয়তো রেখে দেবো।
প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও। দু নাম্বার টিপসে চলে আসলাম।
কিন্তু এই শ্যাম্পুটা যেহেতু <clears throat> liquid হয়, তো আমরা যদি এরকম এমনি বাথরুমের কোনো কর্নারে আমরা রেখে দিই, কী হয়, এটা শ্যাম্পুটা একা একাই গড়িয়ে পড়ে যাবে, জিনিসটা পুরো নষ্ট হবে আর সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার পরিষ্কারও করতে হবে। তো তোমরা একটা কাজ করতে পারো, <clears throat> দেখো তাতে এইটার মধ্যে কিন্তু গার্ডার দিয়ে আটকানোটা কিন্তু খুবই সমস্যা। গার্ডার দিতে গেলে পুরো শ্যাম্পুটাই কিন্তু বাইরে বেরিয়ে আসবে চাপে পড়ে, তাই না? তাই কি করবে দেখো, ক্লথ ক্লিপ তো থাকে বাড়িতে, তো দুটো ক্লথ ক্লিপ নিয়ে ঠিক নিচের দিকটাতে দুটো সাইডে হাফ হাফ করে আটকে বসিয়ে দেবে, দেখবে খুব সুন্দর কিন্তু একটা স্ট্যান্ডের মতন তৈরি হয়ে গেল। তো আর কোনোভাবেই হাওয়া দিক নাড়া লাগুক কোনোভাবেই কিন্তু এই শ্যাম্পুর পাতাটা হেলে পড়ে যাবে না, সেটা কিন্তু একভাবেই থাকবে। তোমাদের বাথরুমে যে কর্নার র্যাক, সেখানে এরকম কোনো প্যাকেট জাতীয় জিনিস রাখার প্রয়োজন হলে অবশ্যই এই টিপসটি ফলো করো। দুটো ক্লথ ক্লিপ দিয়ে ঠিক এইভাবে আটকে বসিয়ে দেবে, দেখবে খুব হেল্প হবে। তো এই টিপসটি ভালো লাগলে বন্ধুরা সবার মাঝে শেয়ার করে একটা লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। তিন নাম্বার tips.
পরবর্তী tips.
দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই চশমা ব্যবহার করি, তো অনেকেরই আছে অনেক একটার বেশি বিভিন্ন রকমের চশমা রয়েছে। তো চশমা কিন্তু যে কেউ ইউজ করুক না কেন, দীর্ঘদিন ব্যবহার করতে করতে এই চশমার যে কর্নারের দিকটা, মানে যেই দিকটা আর কি চোখের কোনায় ঠিক নাকের ওপরটায় পড়ে, ঠিক সেই দিকটায় কি হয়, যেহেতু প্রচণ্ড গরমের টাইম আমরা কিন্তু ঘেমে যাই, তখন চশমার ওই দিকটার কালারটা যেমন ফেড হয়ে যায়, কেমন লালচে লালচে হয়ে যায়। এছাড়াও কিন্তু দেখবে যখন আমরা চশমাটা আবার ব্যবহার করি, যেহেতু ঘেমে যাই সেই কারণে কি হয়, ওই দিকটা অ্যালার্জি হতে পারে, বিভিন্ন অ্যালার্জেটিক প্রবলেম হয় স্কিনের, তারপরে লালচে লালচে হয়ে যায়, খুব ইচিং হয়, এই সমস্যাগুলো কিন্তু হয় চশমা পরলে। তো যাতে সেই অসুবিধা না হয় তোমরা কি করবে, যে কোনো ধরনের পাউডার নিয়ে নেবে। পাউডার কিন্তু খুব হেল্প করে এই ইচিং বা বা স্কিনে যে জ্বালা জ্বালা ভাবটা হয়, স্কিনটা জ্বালা জ্বালা করে, তাতে কিন্তু এই পাউডারটা খুবই সাহায্য করবে। দেখবে ঘামাচি হলে লাল হয়ে গেলে স্কিনে আমরা কিন্তু পাউডার দিই, ঠিক এটাও সেরকম। তোমরা কি করবে, একটু পাউডারটা দু পাঁচ মিনিট রেখে দেবে চশমার, দেখো ঠিক যেই দিকটায় নাকের ওপরটায় যে দিকটায় পড়ছে ঠিক সেই দিকটায় একটুখানি পাউডার নিয়ে চশমাগুলোতে দিয়ে রাখবে। তারপর তোমরা ঝেড়ে মুছে পরিষ্কার করে এটাকে আবার ব্যবহার করবে, দেখবে তোমাদের কিন্তু এই সমস্যা আর হবে না। পাউডারটা মোটামুটি দু তিন মিনিট রেখে ইউজ করবে, দেখবে এই সমস্যাও হবে না। আর এই চশমার যে আর কি
কালার যে ফেড হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই সমস্যাটাও হবে না। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই সবার সাথে শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী চার নাম্বার tips.
নতুন tips.
দেখো বন্ধুরা, এরকম আটার যে খালি প্যাকেট, আটা বা ময়দার এরকম যে খালি প্যাকেটগুলো থাকে, এগুলো কিন্তু বন্ধুরা ভুলেও ফেলে দিও না। আটা বা ময়দা যখন শেষ হয়ে যায়, আমরা যখন এটা থেকে আটা ময়দাটা বের করে চেলে রেখে দিই, তখন এই প্যাকেটটা কিন্তু অনেকটাই যেহেতু মোটা হয়, তো এটা দিয়ে দারুণ একটা কাজ তোমরা করে নিতে পারো। এতে কিন্তু তোমাদের দৈনন্দিন জীবনে কাজগুলো করতে খুবই সুবিধে হবে। তো এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে কি করবে চলো বন্ধুরা দেখে নাও। আগে এই প্যাকেটটাকে ভালো করে আমি কেটে নেব। তো প্যাকেটটাকে দুটো ভাগ করে নেব। প্যাকেটটা যেহেতু অনেকটাই বড় হয় আর বেশ শক্ত হয় প্যাকেটটা, সেই কারণেই কাজটা করতে খুবই সুবিধে হবে। প্যাকেটটা কিন্তু ছিঁড়ে নষ্ট হয়ে যাবে না। তো দেখো আগে আমি দুটো ভাগ করে নিচ্ছি, কারণ প্যাকেটটা অনেকটা বড় রয়েছে, এতটা বড়র প্রয়োজন নেই। তো যার যেরকম সুবিধে মতো প্যাকেটটাকে ভালো করে কেটে নিও। তো দেখো কেটে নিয়েছি। এইবারে কি করব দেখো, এটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে অল্প কিছুটা পরিমাণ হলেই যথেষ্ট, খুব বেশির প্রয়োজন নেই। দিয়ে এবারে ভালো করে হাতের সাহায্যে পুরো প্যাকেটটার মধ্যে তেলটাকে মাখিয়ে নেবে। খুব সুন্দর করে পুরো এই মাথার থেকে ওই মাথা ভালো করে মাখিয়ে দেবে, কোনো অংশ যাতে বাদ না পড়ে যায়। এটা দিয়ে কি করবে চলো বলে দিই। দেখো বন্ধুরা, আমরা যখন ডিপ ফ্রিজে, ফ্রিজের যে ডিপ ফ্রিজটা, সেটাতে যখন আমরা কোনো জিনিস রাখি, কি হয়, ডিপ ফ্রিজের অনেকটা যেহেতু ঠান্ডা হয়, তাই বরফ কিন্তু জমে যায়। তো বরফ জমে যাওয়ার ফলে কি হয়, এটার মধ্যে আমরা ডিপ ফ্রিজে মাছ মাংস এগুলো রেখে থাকি। তো যখন সেই কন্টেনারটা ধরে যখন আমরা টান দিই, যে কোনো কন্টেনারই হোক, যখন ডিপ ফ্রিজে রাখি, ওটা বের করতে গেলে কন্টেনারটা অনেক সময় হয় উঠতে চায় না, খুবই প্রেশার দিতে হয়। তখন কি করতে হয়, ফ্রিজটাকে বন্ধ করে দিতে হয়। ফ্রিজটাকে বন্ধ করে কিছুক্ষণ পরে আমরা যখন ওটা মোটামুটি নর্মালে আসে, তখন আমাদেরকে সেই কন্টেনার বা বাটিটা ডিপ ফ্রিজ থেকে বের করতে হয়। তখন কি হয়, ডিপ ফ্রিজটা নষ্টও হয়ে যায় টানাটানি করতে গিয়ে, আর ওই কন্টেনার বা বাটি ফেটেও যায়, ভেঙে যায়। তো এত সমস্যা হয়, ওগুলো অত কিছু না করে তোমরা খুব সুন্দরভাবে এই কাজটা করে নিতে পারো। কি করবে, এই তেল মাখানো যে প্যাকেটটা, আটার প্যাকেটটা যেহেতু মোটা হয়, এরকম প্যাকেট ইউজ করাই ভালো। তো সেটাকে ডিপ ফ্রিজের মধ্যে টান টান করে পেতে দেবে। দেখো দুটো তাক রয়েছে, দুটো তাকেই ভালো করে পেতে দেবে। আমার ওপরটার প্রয়োজন নেই, নিচেই এই তাকটাতেই আমি মাছ মাংস সব কিছু রাখি। তো দেখো এখানে একটা আমার চিংড়ি মাছের কন্টেনার রয়েছে, তো সেটাকে আমি রেখে দিলাম। এই কন্টেনারগুলো যখন এমনি ধরো নর্মাল রাখবো, তখন কিন্তু যখন বরফ হয়ে যাওয়ার ফলে এটাকে টান দিতে গেলেই এটা কিন্তু ভেঙে যাবে কন্টেনার। তো যাতে এরকম সমস্যা না হয় সেই কারণে তোমরা এই কাজটা করে নিতে পারো। কি করবে, এরকম যেহেতু সর্ষের তেলটা রয়েছে, তেল তেল থাকার ফলে বরফ জমলেও সমস্যা হবে না। তোমরা অনায়াসেই কিন্তু ফ্রিজ থেকে যখন ইচ্ছে তখন কন্টেনারগুলোকে বের করে নিতে পারো। যেহেতু নিচটায় তেল দেওয়া রয়েছে, খুবই সুবিধে হবে। আর প্যাকেটটা দেওয়ার ফলে কিন্তু বরফও জমবে না, খুব এটার থেকে তোমাদের হেল্প হবে। দৈনন্দিন কাজ করতে গিয়ে তোমাদের কোনো অসুবিধেই হবে না। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে, অনেকটা উপকারে আসবে। তো আমি এইভাবেই কাজটা করে থাকি। তো আটার এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে বন্ধুরা এইভাবে কাজে লাগিও তোমরা। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও জানিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।